আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের আজকে হাদিস শরীফের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো কেমন হয়েছে পরীক্ষা আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো আগামী দিন তোমাদের আকাইদ ও ফিকহের পরীক্ষা। তো সর্বশেষ যে রচনামূলকের সাজেশন আমরা ইতিপূর্বে দিয়েছি, কিছুক্ষণ আগে দিয়েছি, যদি তোমরা সেটি না দেখে থাকো তাহলে ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে। এখন আমরা আকাইদ ও ফিকহের সর্বশেষ ফাইনাল সাজেশন এমসিকিউ এর সাজেশন দিব ইনশাআল্লাহ। এখান থেকে এমসিকিউ গুলো পড়লে তোমরা ইনশাআল্লাহ 40টি এমসিকিউ তোমরা লিখতে পারবে। তো সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ যে এমসিকিউ এখানে মান বন্টন তোমরা দেখতে পাচ্ছ কোন ফিকা কোন অংশের কত মান। তো এরপরে যেগুলো দাগানো আছে তোমরা জানো যে যেগুলো দাগানো আছে সেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তোমাদের এখানে কোনো মুখস্থ করা লাগবে না, তোমরা শুধুমাত্র অপশনগুলো দেখে যাবে, অপশনগুলো কয়েকবার দেখবে। তো তোমরা যে রাতের মধ্যে তোমাদের যে এমসিকিউ গুলো তোমরা শেষ করে ফেলবে ইনশাল্লাহ, এমসিকিউ তোমরা উত্তর পাবে ইনশাল্লাহ, এখান থেকে কমন পেয়ে যাবে। 40টি এমসিকিউ তোমরা এখান থেকে ইনশাল্লাহ কমন পাবে। 500-রও অধিক, প্রায় 600-র কাছাকাছি এখানে যে এমসিকিউ রয়েছে সবগুলো আমরা দিনে আমরা যেগুলো দাগিয়েছি তোমরা সেগুলো পড়বে। এরপরে তোমরা জানো যে ফিক, যে আকাইদ ফিক এটি কিন্তু জোড়া সাবজেক্ট না, এটার সাথে কোনো কিছু নেই, এটি আলাদাভাবে তোমাদেরকে পাশ করতে হবে। এখানে মোটামুটি তোমরা যদি 80 পাও তাহলে তোমাদের কোনো সমস্যা নেই, তোমরা প্লাস পেয়ে যাবে। কিন্তু তোমাদের কোরআন এবং হাদিস একটির সাথে আরেকটি কিন্তু জড়িত, যেহেতু কোরআনে যদি তোমাদের কোনো নাম্বার যে ঘাটতি থাকে তাহলে হাদিস থেকে সেই নাম্বারটি নিয়ে তোমাদেরকে 160 পেয়ে তোমাদেরকে প্লাস করা হবে। এবং যে কোনো গ্রেডের ক্ষেত্রে তোমাদের এই গ্রেড বা এ গ্রেড এ মাইনাস এভাবে গ্রেডের ক্ষেত্রে তোমাদের একটি সাবজেক্ট আরেকটি সাবজেক্টের জন্য পরিপূরক হয়। কিন্তু ফিক এবং যে ইতিহাস, এরপরে তোমাদের গণিত, এগুলো কিন্তু কিন্তু ফার্সিয়াল সাবজেক্ট না, এগুলো কিন্তু আলাদাভাবে তোমাদেরকে পাশ করতে হবে। তো ফিকাতে তোমাদের পাশ করা খুবই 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 সহজ এবং ফিকা রচনামূলক অংশে একটি প্রশ্নে কিন্তু একাধিক প্রশ্ন থাকে, যেমন একটি প্রশ্নে দুই তিনটি প্রশ্নের অংশ থাকবে, সবগুলো মিলিয়ে একটি প্রশ্ন। তো সেটি তোমাদেরকে খেয়াল করতে হবে। প্রত্যেকটি রচনামূলক তোমরা যদি ভালো করতে পারো আর এখানে 40টি যদি তোমাদের সঠিক থাকে তাহলে ইনশাল্লাহ তোমরা এ প্লাস পাবে। এখানে এই 80 পেলেও তোমাদের কোনো সমস্যা নেই, যেহেতু এটার সাথে কোনো সাবজেক্ট নাই, যেটি সহায়ক সাবজেক্ট, যেটিকে তোমার সেটাই হেল্প করা লাগবে। তো আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা যে একই সময় সেগুলো আমরা আপলোড করব এবং ফেসবুক পেজে আমরা তোমাদের জন্য কপি দিয়ে দিব। আশা করছি সেখান থেকে তোমরা কপি দেখে থেকেও কিন্তু পড়তে পারবে। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে এবং তোমাদের যে ভিডিওগুলো শেয়ার করবে বেশি বেশি করে এবং ভিডিওতে কোনো বিষয় জানতে চাইলে আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে তোমরা করতে পারো এবং ফেসবুক পেজ অথবা আমাদের যে ভিডিও ইউটিউব ভিডিওতে তোমরা কমেন্ট করতে পারো। কমেন্ট করলে সেই কমেন্টের উত্তর আমরা তোমাদেরকে দেব। প্রত্যেকটি কমেন্টের উত্তরে আমরা দিয়ে থাকি। যে কোনো প্রশ্ন তোমরা করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে করতে পারো, আমাদের ফেসবুক পেজে কমেন্ট করতে পারো বা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারো। তবে পাঠ সংশ্লিষ্ট কমেন্ট করার জন্য অনুরোধ করছি, যেহেতু পাঠের বাইরে কোনো কমেন্ট করা সমীচীন নয়, যেহেতু এটা এগুলো শিক্ষামূলক যে চ্যানেল, এখানে অন্য বিষয়গুলো তোমরা খামাখা চর্চা করে তোমাদের সম্মান বা তোমাদের সময় নষ্ট না করাই সর্বোত্তম হবে। যেহেতু এগুলো হচ্ছে শিক্ষামূলক প্ল্যাটফর্ম, এগুলোকে কলুষিত করার বা এগুলোকে নষ্ট করার কোনো মানে থাকতে পারে না। কোনো প্রশ্ন থাকবে শিক্ষামূলক, আমরা সেই প্রশ্নটির উত্তর দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং লাইক অবশ্যই অবশ্যই লাইক দিবে। আসসালামু।